2024-25 সালের দিকে দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতে একঝাঁক নতুন তারার আগমন ঘটেছে, যাদের মধ্যে বেশ কয়েকজন নতুন অভিনেত্রী তাদের অভিনয় দক্ষতা এবং সৌন্দর্যের দিক দিয়ে দর্শক এবং সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করেছেন। Sri Leela. Sri Leela একজন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন অভিনেত্রী। 2019 সালে কন্নড় সিনেমা কিসের মাধ্যমে তার চলচ্চিত্র জগতে অভিষেক ঘটে। এরপর তিনি খুব অল্প সময়ের মধ্যেই কন্নড় এবং তেলুগু উভয় ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা করে নিয়েছেন। 2024 সালে ত্রিবিক্রম শিবিনাশ পরিচালিত গুন্টর ক্যারাম চলচ্চিত্রে কাজ করার মাধ্যমে তিনি ব্যাপক প্রশংসা লাভ করেন। শুধু তাই নয়, খুব শীঘ্রই তিনি বলিউডেও আত্মপ্রকাশ করতে চলেছেন। যুক্তি থারেযা। যুক্তি একজন ভারতীয় মডেল এবং অভিনেত্রী। তিনি 2023 সালে রাঙ্গাবালি সিনেমায় অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র যাত্রা শুরু হয়। এরপর 2024 সালে মুক্তিপ্রাপ্ত মার্কো সিনেমাতে তিনি প্রধান চরিত্রে অভিনয় করেন। সিনেমাটি বক্স অফিসে বাণিজ্যিকভাবে সাফল্য লাভ করে এবং যুক্তি থারেযা তার অভিনয় দিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করে। মামিতা বাইজু। মামিতা মালায়ালাম এবং তামিল সিনেমার অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী। তিনি মূলত কিসকিন্দা কান্দাম এবং রেবেল সিনেমায় তার ব্যতিক্রমী অভিনয়ের জন্য বিশেষ পরিচিতি পেয়েছেন। এই সিনেমাগুলোতে ভিন্নধর্মী চরিত্রে কাজ করে সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন। Divyansh Kaushik. দিবাংশ একজন ভারতীয় অভিনেত্রী, যিনি মূলত কাজ করেন তামিল, মালায়ালাম এবং তেলুগু সিনেমাতে। এছাড়াও দিবাংশুকে দেখা গেছে অনেক জনপ্রিয় ওয়েব সিরিজে, যার মাধ্যমে তিনি বেশ পরিচিতি লাভ করেছেন। তার অভিনয় দক্ষতা এবং মায়াবী সৌন্দর্য খুব অল্প সময়ে দর্শকদের মন জয় করে নিয়েছে। রশ্নি প্রকাশ। মালায়ালাম সিনেমা বাধাবনের মাধ্যমে চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন এই দক্ষিণ ভারতীয় মডেল এবং অভিনেত্রী। সিনেমাটি একটি রোমান্টিক ড্রামা ঘরানার, যেখানে রোশনি তার চমৎকার অভিনয় দিয়ে দর্শক হৃদয়ে খুব অল্প সময়ে শক্ত জায়গা করে নিয়েছিলেন। রুহি সিং। এই লাস্যময়ী মেয়েটি শুধু যে অভিনেত্রী তা কিন্তু নয়। রুহি সিং একজন জনপ্রিয় অভিনেত্রীর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের মডেল এবং গায়িকাও। তিনি মিসেস পুলিশ সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। সিনেমাটি অ্যাকশন ড্রামা ঘরানার, যেখানে রুহি তার অবিশ্বাস্য অভিনয় দক্ষতা দেখিয়েছেন। এছাড়াও তিনি সোশ্যাল মিডিয়াতেও বেশ জনপ্রিয়। গায়ত্রী সুরেশ। গায়ত্রী মালায়ালাম এবং তামিল সিনেমার জগতে এক পরিচিত মুখ। 2016 সালে কেরালা নাট্যলাম পেঙ্গাল সিনেমায় অভিনয়ের মাধ্যমে তিনি পরিচিতি পান। তার সুন্দর হাসি এবং প্রাণবন্ত অভিনয় দর্শকদের মুগ্ধ করে রাখে প্রতিটা সময়। সংযুক্তা মেনন। সুন্দরী এই অভিনেত্রী বিরতিহীন কাজ করেই চলেছেন মালায়ালাম, তামিল এবং তেলুগু সিনেমায়। সংযুক্তা জনপ্রিয়র পাশাপাশি অত্যন্ত বুদ্ধিমতী একজন অভিনেত্রী। 2019 সালে থেবেলি নামক তামিল সিনেমায় অভিনয়ের মাধ্যমে তিনি বিশেষ পরিচিতি লাভ করেন। এছাড়াও সংযুক্তা মেনন তার অভিনয় দক্ষতা এবং ফ্যাশন সেন্সের জন্য নেট মাধ্যমে বেশ জনপ্রিয়। সাক্ষী পৈত্য। মাত্র 24 বছর বয়সী দক্ষিণ ভারতীয় এই অভিনেত্রী একেবারে সম্পূর্ণ পরিপূর্ণ। সাক্ষী দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই লাস্যময়ী তার হাসি। তার চোখের প্রেমে হাবুডুবু খায়নি এমন পুরুষের সংখ্যা একেবারেই নগণ্য। এই অভিনেত্রী আগে থেকেই অভিনয় জগতে থাকলেও শিরোনামে আসেন 2023 সালে এজেন্ট সিনেমার মাধ্যমে, যা রাতারাতি পাল্টে দেয় অভিনেত্রীর পরিচিতি। এত অল্প সময়ে দর্শকদের ভালোবাসা সহ ব্যাপক জনপ্রিয়তা সাক্ষী পৈত্যের কাছে ছিল স্বপ্নের মতো।